হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো চলো আজকে আমরা ঘুরতে চলে আসলাম পদ্মার ধারে আর মাঠে। তো মাঠের কিছু ভালোবাসার জিনিস দেখাবো, চলো তোমরা দেখতে থাকো। তো let's go. দেখো গাইস, এগুলো হচ্ছে বুট, বুটের গাছ। এগুলো মানে শাক, শাকও খাওয়া, সবজি শাক সবজিও খাওয়া হয়, আবার তোমার সেই বড় হয়ে বুট হয় না, সে ছোলা, ছোলাও করেও খাওয়া হয়, ডাল খাওয়া হয়, অনেক কিছু খাওয়া হয়। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর কালকে তো তোমাদেরকে দেখালাম এগুলো গম, কত সুন্দর একটা গমের চাষ, দেখে নাও কি সুন্দর। দেখো এগুলো ভুট্টোর চাষ, কোনো ভুট্টো হয়নি, কেবল চাষ হচ্ছে এগুলো। মাঠটা পুরো সবুজে ভরা মাঠ, হুম, পুরো সবুজে ভরা মাঠ। রসুনের গাছ, ধনের গাছ, এগুলো দেখো রাই, রাই পেকে গেছে, আর কিছুদিন পরই হলেই রাই কাটা হবে। আমাদের এদিকে সব চাষ হয়, কোনো চাষ বাদ নাই। দেখো শিয়াল যাচ্ছে, দেখো শিয়াল চলে গেল। দাঁড়া শিয়াল মামা দাঁড়া। এগুলো রেই রাই কেটে নিয়েছে, এগুলো পেকে গেছে বলে কেটে নিয়েছে, এগুলো এখনো পাকেনি। তো বন্ধুরা মটরশুঁটি, মটরশুঁটি গাছ দেখো, মটরশুঁটি ধরেছে, বেশ ছিঁড়লে বকবে আবার পরের গাছ। দেখো মটরশুঁটি গাছগুলো কত সুন্দর লাগছে, মটরশুঁটিও ভালো ধরেছে। একটা ছিঁড়ে খেয়েই নেবো, যা হবে হবে। এটা ছিঁড়লাম। আমরা দুজনে এসেছি ভিডিও করতে, আমি অনেক দূর হেঁটে চলে এসেছি বলে ও আসছে এবার বাইকটা নিয়ে। বাইক চালা জানে না অবশ্যই, ধীরে ধীরে নিয়ে আসলো, আবার বন্ধ হয়ে গেল গাড়িটা ওখানেই। আয় আয় চলে আয় চলে আয়। এগুলো কিসের চাষ বুঝতে পারছি না, তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্টে জানিও অবশ্যই। আমাদের এই দেশটাই সব কিছু চাষ হয়, ধান থেকে পাতান অবধি চাষ হয়। এই দেখো বন্ধুরা বেগুনের গাছ, বেগুন পচে গেছে, সব সব পচে গেছে। বেগুনে বীজ দেয়নি না, সেই জন্য পচে গেছে সব, বেগুন ফাটে গেছে, বেগুনের পাছা ফেটে গেছে।
এই দেখো বন্ধুরা, এইগুলোতে ভুট্টো ধরে গেছে। এই দেখো, এই ভুট্টোগুলো এখন খেতে হবে, এখন খাওয়া যাবে ভুট্টোগুলো, মানে এখন খেতে ভালো লাগবে। যখন পেকে যাবে না, বয়স্ক হয়ে যাবে, তখন পুড়িয়ে ছাড়া খাওয়া অসম্ভব। দেখো এখন দেখো একটা ভুঁয়ে কত রকমের চাষ, ভুট্টো, ভুটের শাক, পেঁয়াজ, তিনটে চাষ করছে একটা ভুঁয়ে। আবার দেখো পালংও আছে ওদিকে, পালং। কি সুন্দর একটা ভুট্টো।